ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, ঠিক না? সতেরো দিনে পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে। ষাট দিন পরে গোস থাকবে না, কঙ্কাল পড়ে রবে। সতেরো দিনে পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে। ষাট দিন পরে গোস থাকবে না, কঙ্কাল পড়ে রবে। নব্বই দিনে হাড়গুলি সব, নব্বই দিনে হাড়গুলি সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। দেহের চেয়ে অহম বড়, লোভ লালসার পাহাড়। হিংসায় জ্বলে বিবেক হলো নফসের কালো আহার। দেহের চেয়ে অহম বড়, লোভ লালসার পাহাড়। হিংসায় জ্বলে বিবেক হলো নফসের কালো আহার। আমান কারুন সবারই এই, আমান কারুন সবারই এই পরিণতি পরিচয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়।